হ্যালো বন্ধুরা, তোমরাও যদি হাঁসের মাংস এত সুন্দর করে বানাতে চাও তাহলে তোমরা অবশ্যই দেখতে থাকো আমার এই রেসিপিটা। তো চলো তার জন্য আমরা স্টার্ট করি। এখানে আমি সব কিছু কেটে একসাথে ধুয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি, তার সাথে হালকা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমরা সুন্দর করে এটা ভাজবো, বাট বেশি ভাজবো না, এটা হালকা করে ভাজবো আর মাংসটা দিয়ে দেব। আর মাংসটা দিয়ে দেওয়ার পর এখানে সুন্দর করে আমরা কষাবো যাতে মাংসের ভেতরে মশলাগুলো সুন্দর করে লেগে যায়। তো বন্ধুরা, এখানে আমরা কোনো রকমভাবে পেস্ট ব্যবহার করব না, কারণ কাঁচা লঙ্কা দিয়ে আমরা আজকে রান্না করব হাঁসের মাংসটা। তো তোমরা চাইলে এভাবে বানাতে পারো, অবশ্যই তোমাদেরকেও ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দেবো শুধু শুকনো লঙ্কার বাটা আর জিরা বাটা, এটাকে সুন্দর করে মিক্স করব।
আর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁপে, কারণ পেঁপে দিলে সেদ্ধটাও সুন্দর হয় আর খেতেও হেভি টেস্টি লাগে। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মাংসটা ভীষণ টেস্ট লাগে।
এখানে আমি সিদ্ধ করতে জল দিয়ে দিয়েছি আর একটু স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, আমরা সেদ্ধ করার জন্য 7 থেকে 10 মিনিট রাখবো। আর সেদ্ধ হয়ে গেলে মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, সব মশলাগুলো একদম মিশে গেছে মাংসটার সাথে। তো তোমরা চাইলে এভাবে বানাতে পারো বাড়িতে। আর এখানে লাস্টে দিয়ে দেবো আমরা মিট মশলার গুঁড়ো। সো তোমাদেরকে আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।